আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন শীতকাল, আর শীতকালে বাজারে ভরপুর শীতকালীন সবজি পাওয়া যায়। আর শীতকালীন সবজির মধ্যে একটা সবজি হলো বেগুন। আর এই বেগুনের যে কোনো তরকারি শীতকালে খেতে খুবই ভালো লাগে। আর বেগুনের সবচেয়ে বেশি ভালো লাগে বেগুন ভর্তা। অনেকেই আছেন শীতের সকালে এই বেগুন ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে পছন্দ করেন। তাই আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনের ভর্তা। আর আমি যেভাবে বেগুনের ভর্তাটা করে থাকি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা বেগুনের ভর্তা তৈরি করার জন্য যে কোনো বেগুনই ইউজ করতে পারেন। তো আমি এখানে গোল ধরনের একটা বেগুন ব্যবহার করলাম। তো এই বেগুনটাকে প্রথমে আমি ভালো মতন ধুয়ে তারপরে চাকুর সাহায্যে একটু চিড়ে নিলাম। আর এটা চিড়ে নেওয়ার কারণে হলো বেগুনের মধ্যে কোনো পোকা আছে কিনা সেটা দেখার জন্য। আর যে তেলটা আমি দিয়েছি সেই তেলটা খুব সহজেই ভিতরে যাওয়ার জন্য আমি এখানে অলিভ অয়েল তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। আর সরিষার তেলটা ব্যবহার করলে খুব সুন্দর একটা স্মেল আসে আর স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। তারপরে আমি চুলোতে বসিয়ে দিলাম, মিডিয়াম লো হিটে বেগুনটাকে ভালো মতন পুড়িয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন বেগুনটাকে চিড়ে দেওয়ার ফলে আর ভিতরে তেল যাওয়ার ফলে তেলটাও খুব সুন্দর করে বের হয়ে আসতেছে আর খুব সুন্দরভাবে বেগুনটা পুড়ে যাচ্ছে। তো বেগুনটাকে খুব ভালো করে আমি পুড়িয়ে নিলাম। আর বেগুন ভর্তা তৈরি করার জন্য রসুন তো অবশ্যই লাগবে। রসুনের ফ্লেভারটা অসাধারণ হয় আর হলো খেতেও দুর্দান্ত হয় বেগুনের ভর্তাটা। আর আমি রসুনটাকেও পুড়িয়ে নিব। আপনারা চাইলে অনেকেই সিদ্ধ করেও নিতে পারেন। আসলে পুড়িয়ে নিলে স্মেলটা খুব স্মোকি স্মোকি আসে আর খেতেও দুর্দান্ত লাগে। তো এই যে আমি বড় সাইজের একটি রসুন খুব ভালো মতন পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি রসুনটাকেও নামিয়ে নিব। এখন আমি বেগুনের উপরে যেই পোড়া খোসাটা আছে সেটাকে আমি ছাড়িয়ে নিব। খুব সুন্দরভাবে আলতোভাবে এটাকে আমি ছাড়িয়ে নিব। আসলে এটা থাকলে বেগুনের ভর্তাটা আসলে কালো দেখা যাবে আর ভালো দেখা যাবে না, আর খেতেও তেতো ভাব লাগবে। তাই আমি খুব সহজেই আলতোভাবেই বেগুনের উপরে যে খোসাটা আছে সেটাকে ছাড়িয়ে নিলাম। আর এইদিকে রসুনটাও খুব ভালো মতন পুড়ে গিয়েছে। আর এই যে দেখুন এভাবে রসুনের যে কোয়াগুলো আছে সেগুলোকেও আমি উপরের যে খোসাটা আছে সেটাকে ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নেওয়ার পরে আজ আমি এই বেগুন ভর্তাটা করব, শুকনো মরিচ দেব না, কাঁচা মরিচ ব্যবহার করব। তো আপনারা চাইলে এখানে শুকনো মরিচটাও ব্যবহার করতে পারেন। তো এই যে আমি কাঁচা মরিচটা দিয়ে দিলাম। তো আমি একটি হামানদিস্তায় এখন হলো যে এই ভর্তাটাকে করে নিব। তো আমি কুচি করে কাঁচামরিচটা কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচ ব্যবহার করতে পারেন, যে যেমন ঝাল খান আর যে যেমন মরিচের টেস্টটা চান।
আসলে দুই ধরনের মরিচ ব্যবহার করলে দুই রকম স্বাদ পাওয়া যাবে। আজ আমি আপনাদেরকে কাঁচামরিচ দিয়ে দেখালাম। তো প্রথমেই কাঁচামরিচের সাথে পরিমাণ মতন একটু লবণ দিয়ে এটাকে ভালো মতন পিষে নিলাম। তারপরে দিয়ে দিলাম রসুনের কোয়াগুলো। আর রসুনের কোয়াগুলো যেহেতু পুরো সিদ্ধ করিনি, পুড়িয়ে নিয়েছি, তাই এগুলোকে একটু ভালো করে ছেঁচে নিয়েছি। আর এই যে তারপরে দিয়ে দিলাম বেগুনটা। বেগুন দেওয়ার পরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা ভালো মতন আমি পিষে নিব না, কারণ পেঁয়াজ কুচি একটু আস্ত আস্ত থাকলেই ভর্তা খুবই খেতে ভালো লাগে। আর এই যে দেখুন আমার হয়ে গেল বেগুন ভর্তা। চটজলদি খুব কম সময়ে আসলে পুড়িয়ে বেগুন ভর্তাটা করা যায়। আর এই ভর্তা খেতে গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আপনারাও চাইলে এইভাবেই ভর্তাটা বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। মাছ মাংস ছাড়াই এই ভর্তা দিয়ে খুব সহজে দুই থেকে তিন প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ওই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।